মহাকাশবিদ্যা এবং গণিতশাস্ত্রের সমন্বয় হল জ্যোতিষ। তাই ইউটিউবে ছেয়ে থাকা তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকার ভিডিওর ফাঁদে পা না দিয়ে সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তিক জ্যোতিষীয় আলোচনা শুনতে, নিয়মিত দৈনিক, সাপ্তাহিক, মাসিক রাশিফল দেখতে Astrological Science এর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অবশ্যই প্রেস করুন।
নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটা অনেক বন্ধুরাই অনুরোধ করছিলেন। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন, যারা স্টুডেন্ট এখনো পড়াশোনার মধ্যে আছে, তারা বলছিলেন যে আপকামিং যে এক্সামগুলো আছে বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যে অন্যান্য বোর্ডের এক্সাম, সেই এক্সামগুলোর মধ্যে আমাদের রাশি বা লগ্নগত দিক থেকে কি কি জায়গা থেকে সমস্যা আসতে পারে এবং কোন কোন বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখবো যে এই বিষয়গুলো থেকে সমস্যা আসতে পারে, যেগুলো আমরা রেকটিফাই করতে পারবো। আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি কিন্তু প্রত্যেকটি লগ্ন রাশি ভেদে আলোচনা করব। আমি বলবো যদি আপনি শুধু লগ্ন জানেন তাহলে লগ্নটাই ফলো করুন, রাশি ফলো করার দরকার নেই। যদি লগ্ন না জানেন দেন আপনি রাশিটা ফলো করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটে মাসকে মূলত বেশ করে এবং এপ্রিলের পরবর্তী সময়টাও বেশ করে এবং গ্রহগত কন্ডিশন মাথায় রেখে আমি আপনাদের সামনে এই রাশিফলটা পেশ করছি। বিশদে জানতে অবশ্যই আপনাকে মান্থলি যে রাশিফলগুলো প্রত্যেকটি ডিভিশন করে আপলোড করা হয় তার দিকে কিন্তু চোখ রাখতে হবে। তবে আসুন জেনে নিই আপকামিং এক্সাম বা চলতি মাসে যে মাধ্যমিক এক্সাম বা ইত্যাদি আছে সেই সব দিক থেকে কোন লগ্ন মানুষেরা কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন।
ভিডিওটি শুনে ভালো লাগলে অন্য পরীক্ষার্থীদের দেখার জন্য দয়া করে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে রানিং মান্থ এবং আপকামিং যে এক্সামগুলো আসছে, মাধ্যমিকের পরবর্তী সময় যেসব এক্সামগুলো আসছে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি এখন। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি, মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল স্ট্রং পজিশনে থাকলেও বুধ কিন্তু বেশ কিছুটা দুর্বলভাবে থাকছে এই সময়। তো ফার্স্ট আমি বলবো কমিউনিকেশনের দিকে কিন্তু খেয়াল রাখা দরকার, সঠিক সময় পরীক্ষা হলে পৌঁছানোটা কিন্তু দরকার। মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু লেট হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে এবং সব কিছু নিয়েছেন কিনা এগুলো কিন্তু ভালোভাবে মিলিয়ে নিন। অ্যাডমিট কার্ড হতে পারে, আপনার পেন হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ঘড়ি যাবতীয় যেগুলো এক্সামে লাগে সেগুলো কিন্তু নিয়ে নেওয়ার আগে একবার ভালো করে মিলিয়ে নিন। সেকেন্ড যে পার্টটা মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে দুর্বল সেটা হচ্ছে পরীক্ষা হলে গিয়ে কোশ্চেন চয়ন করার বিষয়ে কেয়ারফুল থাকা দরকার, ঠিক কোশ্চেন অ্যাটেন্ড করা হচ্ছে কিনা। এবং সেকেন্ড, কারোর উপর কিন্তু বিশ্বাস করা এই এক্সামে কিন্তু উচিত হবে না। কেউ হয়তো পেছনের বেঞ্চ থেকে বললো এই কোশ্চেনটা এই অ্যান্সার হবে, আপনি চোখ বন্ধ করে লিখে নিলেন, এটা কিন্তু রং ডিসিশন হতে পারে। এই বিষয়টা মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে মাথায় রেখেই এক্সামে বসতে হবে। বাকিটা তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
বৃষলগ্ন এবং বৃষরাশির ক্ষেত্রে যে পজিশনটা আসছে এই রানিং মান্থ এবং আপকামিং মান্থে যে এক্সামগুলো চলছে তাদের ক্ষেত্রে ফার্স্ট যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা এই মান্থে হচ্ছে কিছু ক্ষেত্রে লেট হয়ে যাওয়ার প্রবণতা এবং হেলথ, এই দুটো বিষয়ে কেয়ারফুল থাকতে হবে, কারণ শুক্র বর্তমানে অষ্টমস্থ এবং শনির সঙ্গে যুক্ত হয়ে আছে। রানিং মান্থে অন্তত একটু লেট হয়ে যাওয়ার প্রবণতা এবং হেলথের বিষয়ে আপনাদের ক্ষেত্রে কেয়ারফুল থাকা দরকার। এবং বুধ যেহেতু দুর্বল সেকেন্ড হাউসের লর্ড এবং শুক্র বর্তমান অবস্থা থেকে পরবর্তী অবস্থায় কেতু এবং রাহুর সঙ্গে যুক্ত হবে, সিলি মিস্টেক হওয়ার প্রবণতা বাড়তে পারে। ফার্স্ট যে ওএমআর সিট ফিল আপ করা বা কোশ্চেন অ্যাটেন্ড করার আগে যে রেজিস্ট্রেশন নম্বর, যে কোনো ধরনের অ্যাডমিট নম্বর, রোল নম্বর ইত্যাদি লেখার ক্ষেত্রে ভীষণ মাত্রায় কেয়ারফুল হতে হবে। এই সব স্থানে কিন্তু কিছু বিষয় ভুল হতে পারে এবং তাড়াহুড়ো করতে গিয়ে হয়তো লাস্ট 20 মিনিট বা 30 মিনিটস পড়ে আছে, তো সেক্ষেত্রে তাড়াহুড়ো করতে গিয়ে কিছু রং অ্যান্সার কিন্তু প্রোভাইড করে আসতে পারেন আপনারা। আপনাদের এই বিষয়টা কিন্তু কেয়ারফুল থাকা দরকার। এই বিষয়ের দিকে বাড়তি কনসেন্ট্রেট করার চেষ্টা করুন যে স্টার্টিংটা অন্তত একটু সতর্কতার সঙ্গে যেসব অ্যাডমিট, রোল নম্বর এগুলো ফিল আপ করি এবং সেকেন্ড পার্টে তাড়াহুড়ো যদি থাকে একদম লাস্টের দিকে সেক্ষেত্রেও কিন্তু কনসেন্ট্রেশনটা যাতে ধরে রাখা যায়, এই বিষয়টা কেয়ারফুল থাকতে হবে। তাছাড়া আমার শুভেচ্ছা আপনাদের জন্য রইল, সকলের এক্সাম অবশ্যই ভালো হোক। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি বুধের যা বর্তমান অবস্থান বা অন্যান্য গ্রহের যে অবস্থান, তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি বুধ কিন্তু এই রানিং মান্থে শনিদৃষ্ট এবং পরবর্তী সময় সে কিন্তু নিচস্থ ঘরে প্রবেশ করবে এবং বুধ দুর্বল থাকবে। হেলথের পার্টে কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশি নজর দেওয়া প্রয়োজন। শরীর স্বাস্থ্য যাতে এই সময় ঠিক রাখা যায়, ঠান্ডা না লাগা, কোনো জাঙ্ক ফুড ইত্যাদি থেকে দূরে থাকা এই সময় শ্রেয়। এবং ক্যালকুলেটিভ পার্টে কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশি কিছুটা ভুল হতে পারে, বিশেষত ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে ধরপড় করতে গিয়ে, তাড়াহুড়ো করতে গিয়ে, ওভার কনফিডেন্স দেখাতে গিয়ে এখানে কিন্তু সিলি মিস্টেক হওয়ার চান্সেস আছে মূলত ক্যালকুলেটিভ পার্টে। তাহলে ক্যালকুলেটিভ পার্টটাকে আরও সিকিওর করতে হবে এবং আরও কনসেন্ট্রেট করে এই ক্যালকুলেটিভ পার্টটাকে কিন্তু আপনাদের ওভারকাম করতে হবে। বাড়তি মনোসংযোগের অবশ্যই কিন্তু এই সময় মিথুন লগ্ন মিথুন রাশির দরকার। এবং মার্চ মাসটায় যে বিষয়টা আমরা দেখতে পাবো সেখানে কিন্তু শুক্র অষ্টমস্থ হওয়ার জন্য যারা খুব পড়াশোনায় ফাঁকি দেয় তাদের ক্ষেত্রে এই কম্পিউটার, গ্যাজেটস, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পড়তে পড়তে এইসবের ভেতরে মনোসংযোগ চলে গিয়ে কিছুটা কিন্তু পড়ার আগে টাইম কিছুটা নষ্ট হতে পারে। তো এই বিষয়টাও তাদের গার্জেনদের একটু কেয়ারফুল থাকতে হবে। আদারওয়াইজ আমি বলবো ঠিকঠাক আছে, তাদের জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল। কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে আমি যে প্রবলেমগুলো এখানে দেখতে পাচ্ছি রানিং মান্থ এবং আপকামিং যে মান্থগুলো আসছে, তো সেখানে এই মাসের মধ্যে যে প্রবলেমটা আসতে পারে সেটা হচ্ছে রবির ওপর শনির দৃষ্টি। রবি বর্তমানে অষ্টমস্থ এবং দ্বিতীয় পতি রবি, তো লেখার ক্ষেত্রে কিছুটা স্লো হয়ে পড়তে পারেন। কোশ্চেন চয়নের বিষয়ে হট করে আপনি ফার্স্টে ব্রড কোশ্চেনগুলো চুজ করে ফেলেন, সেক্ষেত্রে পরীক্ষা শেষ হওয়ার সময় দেখলেন দু একটা কোশ্চেন মিস হয়ে গেল, এরকম ধরনের সমস্যা হতে পারে। এই বিষয়টা কেয়ারফুল থাকতে হবে। এবং এই মাসটা এই সমস্যার বিষয়টা কর্কট রাশি লগ্ন মানুষদের একটু কেয়ারফুল থাকতে হবে। পরের মাসে আপনারা সকলেই জানেন তুঙ্গস্থ রাহু কেতু হচ্ছে এবং রাহু কেতু কর্কট থেকে মুভ করে যাচ্ছে। তো সেক্ষেত্রে কনফিডেন্স লেভেল অবশ্যই কিন্তু এই সময় ফিরে আসবে, কিন্তু কেতু ষষ্ঠ স্থানে আসার জন্য নির্ভরশীলতা কিন্তু পরীক্ষা হলে কমাতে হবে। সেকেন্ড বেঞ্চ থেকে বা লাস্ট বেঞ্চ থেকে কোনো উত্তর উড়ে এলো বা হঠাৎ করে পরীক্ষা হলে এরকম হয়েই থাকে, আপনারা সকলেই জানেন, কেউ কোশ্চেন পাস করছে এপাশ থেকে ওপাশে কোনো উত্তর যেটা আপনার কাছে জানা নেই, সেখানে কিন্তু আপনি যে উত্তরটা পাচ্ছেন কারোর থেকে সেই উত্তরটা কিন্তু ভুল হতে পারে বা রং অ্যান্সার হতে পারে। সেটা কিন্তু মাথায় রেখে বিবেচনা করে তবেই কিন্তু আপনি কোশ্চেনটা হাত দিতে যাবেন। এই বিষয়টা ভীষণ মাত্রা কেয়ারফুল থাকবেন। সেকেন্ড মান্থে যে এক্সামগুলো থাকবে বা তার পরবর্তী সময়, সেখানে কিন্তু অপরের উপর ভরসা করলে মুশকিল হবে, এই বিষয়টা কেয়ারফুল থাকা অবশ্যই দরকার। এবং ভাইভা এক্সাম যদি মাসে কারোর থাকে যে কোনো ক্ষেত্রেই, সেই ভাইভা এক্সামের বিষয়ে কিন্তু আরও প্র্যাকটিস এবং একটু কনসেন্ট্রেট করার প্রয়োজনীয়তা আছে। আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল, যাতে পরীক্ষাগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হয়। সিংহলগ্ন এবং সিংহ রাশির ক্ষেত্রে বর্তমান যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, রবি এবং বুধ রাশির সপ্তমে, তার উপর শনির দৃষ্টি। বুধ হচ্ছে আপনাদের সেকেন্ড হাউসের লর্ড এবং সাকসেসের লর্ড, রবি হচ্ছে আপনাদের লগ্নাধিপতি বা রাশির অধিপতি আপনারা বলতে পারেন। পরীক্ষা হলে ঠিক টাইমে পৌঁছানোর চেষ্টা করুন, প্রপার টাইমে কিন্তু পৌঁছতে কিছুটা লেট হতে পারে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে বুধের উপর শনি দৃষ্টি এবং পরবর্তী সময় বুধ অষ্টমস্থ। লেখার ক্ষেত্রে কিন্তু ভুলভ্রান্তি, সিলি মিস্টেক হয়ে যাওয়ার চান্সেস আছে। এবং এই যে রানিং মান্থটা চলছে, এখন যে মাধ্যমিক স্টার্ট হচ্ছে, এই সময় কিন্তু কিছু ক্ষেত্রে স্লো হয়ে যেতে পারে লেখার ক্ষেত্রে, কারণ শনি দৃষ্টি বুধের উপর আছে। তো প্রপার টাইমে কোশ্চেন শেষ করার চেষ্টা করুন এবং কোশ্চেন চয়নের বিষয় যাতে সব কোশ্চেন অ্যাটেন্ড করা যায় সেরকম একটা টাইম ডিভিশন করে নিন এবং ব্রড কোশ্চেনগুলোকে যদি অ্যাভয়েড করা যায় সেই বিষয়ে কিন্তু কেয়ারফুল থাকা অবশ্যই দরকার। এবং সেকেন্ড মাসটায় যেটা পরবর্তী মাসে হচ্ছে সেটা হচ্ছে রাহু কেতুর অ্যাক্সেস চেঞ্জ হচ্ছে এবং বুধেরও অ্যাক্সেস চেঞ্জ হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো ওএমআর সিট ফিল আপ করার বিষয় বা ফার্স্টেই গিয়ে যে ফিল আপ করতে অ্যাডমিট ইত্যাদি ওএমআর সিট, এই বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন। এবং তাড়াহুড়ো মাথায় কোশ্চেনের শেষে এসে একদম অ্যান্সারের শেষ পার্টে এসে কিছু ভুল হয়ে যেতে পারে, পুনরায় একবার চেক করে নিন, রিচেক করে নিন যে লাস্ট অ্যান্সারটা আপনি ঠিক প্রোভাইড করেছেন কিনা, এই বিষয়টা কেয়ারফুল থাকতে হবে। আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে গ্রহ অবস্থান বিচার করে আমি রানিং মান্থ এবং পরবর্তী মান্থ হিসেব করে বা তারপরের সময় যে এক্সামগুলো আছে সেগুলো হিসেব করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের হেলথের বিষয়ে কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউন সমস্যা এই সময় থাকতে পারে। বুধ ষষ্ঠ থেকে পরবর্তী সময় নিচস্থ এবং পরবর্তী সময় অষ্টমে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু হেলথ কিছুটা আপস অ্যান্ড ডাউন করতে পারে এবং কনসেন্ট্রেশনের অভাব কিন্তু বেশ কিছু বিষয় থাকতে পারে। নার্ভাসনেস থেকে কিছু ক্ষেত্রে কোশ্চেন এর ভুল অ্যান্সার দিয়ে দেওয়া বা তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিষয়ে ভুল অ্যান্সার প্রোভাইড করে দেওয়া ইত্যাদি প্রবণতা কিন্তু কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আসতে পারে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু কেয়ারফুল থাকুন, পর্যাপ্ত ঘুম আহার যাতে হয় সেই বিষয়টা কেয়ারফুল থাকতে হবে, জাঙ্ক ফুড ইত্যাদি থেকে দূরে থাকতে হবে এবং কোশ্চেন শুরু থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত যে প্রিপারেশনগুলো নিতে হয়, ওএমআর সিট ফিল আপ করা বা কোশ্চেনের শেষে আরেকবার কিন্তু পুনরায় মিলিয়ে নিন যে অ্যান্সারটা প্রোভাইড করেছেন সঠিক তো, এইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই দরকার। আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক শুভকামনা রইল সামনের পরীক্ষাগুলোর জন্য। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আমরা যেটা বর্তমান অবস্থান দেখতে পাচ্ছি শুক্রের, সেটা হচ্ছে শনিযুক্ত, পরবর্তী সময় শুক্র কিন্তু কেতুযুক্ত হবে। প্রথমত এখন যে পিরিয়ডটা চলছে, যে মাধ্যমিকের এক্সাম স্টার্ট হচ্ছে, সেই সময় কিন্তু আমি বলবো প্রপার টাইমে কিন্তু এক্সামিনেশন হলে রিচ করার চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে কিন্তু একটু লেট হয়ে যাওয়ার প্রবণতা আসতে পারে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত আমি যেটা দেখতে পাচ্ছি মূলত এই মাসের শেষ দিক থেকে যে সমস্যাটা আসতে পারে সেটা হচ্ছে পরীক্ষা হলে কারোর প্রতি কিন্তু বিশ্বাস করা কিন্তু ঠিক হবে না। প্রথমত আপনাদের ক্ষেত্রে যেটা আছে পরীক্ষার জায়গাটা ঠিকঠাক, তবে আপনি উড়ো কোশ্চেন যে সব অ্যান্সারগুলো আসে পরীক্ষা হলে কারোর থেকে জিজ্ঞেস করলেন বা কেউ উত্তর দিল ওপাশ থেকে, সেই উত্তরগুলোর ওপর কিন্তু যদি ডিপেন্ড করেন সেই উত্তরে কিন্তু ভুলভ্রান্তি থেকে যেতে পারে। এটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। আপনি যেটা জানেন সেটাই কিন্তু হয়তো সঠিক, অপরের উপর ট্রাস্ট করলে সেখানে কিন্তু ঠকতে হতে পারে। এইটাও কিন্তু Horoscope এ ইন্ডিকেট করছে। এই বিষয়টা মাথায় রেখেই পরীক্ষা দেবেন, বাকি কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরীক্ষার এক্সামের ক্ষেত্রে কনফিডেন্স লেভেল কিন্তু যথেষ্ট হাই থাকবে, কারণ মঙ্গল বর্তমানে পাওয়ারফুল অবস্থানে আসে এবং পরবর্তী সময়ও থাকবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, দ্বিতীয়স্থ শনি থাকার জন্য লেখার ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে লেট হয়ে যেতে পারে, বা আপনি কোনো ব্রড কোশ্চেন অ্যাটেন্ড করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু সময়ের আগে কিন্তু সব কোশ্চেন শেষ করতে পারলেন না। এই বিষয়টা মাথায় রেখেই পরীক্ষা হলে বসতে হবে, কারণ শনি কিন্তু কিছু ক্ষেত্রে লেট করে দিতে পারে পরীক্ষার কোশ্চেন অ্যাটেন্ড করার ক্ষেত্রে। তো কোশ্চেনটা ভালো করে পড়ে দেখে নিন কোনটা আপনার জন্য সুইটেবল, কোনটা অ্যাটেন্ড করলে তাড়াতাড়ি আপনি অ্যান্সার শিটটা কমপ্লিট করতে পারবেন। এই বিষয়টা মাথায় রেখে পরীক্ষা দিলেই হবে। বাকি জায়গাগুলো কিন্তু মোটের উপর বৃশ্চিকের জন্য ঠিকঠাক আমরা বলতে পারি। আপনাদের জন্য সামনের পরীক্ষাগুলোর জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বর্তমান অবস্থান যা গ্রহের আছে সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে পরীক্ষা হলে পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে এ মাসে। কিছুটা শনি রাশি থাকার জন্য যাদের কাফ অ্যান্ড কোল্ড, সর্দি কাশি সমস্যা আছে তাদের বিষয়ে একটু কেয়ারফুল থাকতে হবে, এবং শনি যেহেতু রাশিতে আছে একটু লেট হওয়ার প্রবণতা বাড়তে পারে। প্রপার টাইমে কিন্তু এক্সামিনেশন হলে রিচ করার চেষ্টা করুন, সেটাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং আরও একটা বিষয় এ মাসে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয়স্থ কেতু আছে, এবং এই দ্বিতীয়স্থ কেতু কি করতে পারে এবং রবি কেতু যোগ কন্টিনিউ করছে। লেখার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। মূলত ওএমআর সিট ফিল আপ করা বা অ্যাডমিটের নম্বর বা রোল নম্বর ইত্যাদি ফিল আপ করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন, এবং ফাইনাল যে অ্যান্সারটা আপনি কমপ্লিট করে দিলেন ম্যাথামেটিক্স বা অন্যান্য সাবজেক্টে, সেই অ্যান্সারটা সঠিক আপনি লিখলেন কিনা, এই লেখার ক্ষেত্রে তাড়াহুড়োর মাথায় কিছুটা কিন্তু ভুল হয়ে যেতে পারে ফাইনাল সিটে, এই বিষয়টা কেয়ারফুল রাখবেন। এটা গেল এই মাসের অবস্থা। পরবর্তী মাস বা আপকামিং যে পরবর্তী মাসগুলো আছে সেক্ষেত্রে আমি যেটা বলবো হেলথের বিষয়ে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। হেলথটাই কিছুটা সমস্যার কারণ হতে পারে, কারণ শনি কেতু যোগ রাশিতে কন্টিনিউ করবে। শরীর স্বাস্থ্য যাতে ঠিকঠাক থাকে, পর্যাপ্ত ঘুম, আহার এগুলো কিন্তু করুন, আদারওয়াইজ সেরকম কোনো সমস্যা আপনাদের লগ্ন রাশির ক্ষেত্রে আসছে না।
আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক শুভকামনা রইল পরীক্ষাগুলোর জন্য। যদি মকর লগ্ন মকর রাশির পরীক্ষার বিষয়ে সতর্কতার কথা বলি, তাহলে আমরা যেটা দেখব, বর্তমান পরিস্থিতি ঠিকঠাক, কিন্তু শুক্র যে অবস্থায় অবস্থান করছে শনির সঙ্গে যুক্ত এবং পরবর্তী সময় রাশিতে মুভ করবে মাসে। তো যাদের খুব ইলেকট্রনিক্স গ্যাজেটসের নেশা আছে, কম্পিউটার গেমস, মোবাইল গেমস ইত্যাদির নেশা আছে, হোয়াটসঅ্যাপ চ্যাটিং ইত্যাদির ভেতর মেতে থাকে, তাদের ক্ষেত্রে এই কটা দিন একটু এসব থেকে দূরে থাকাই ভালো, নচেত কিন্তু মনোসংযোগের অভাব কিছু কিছু বিষয় আসতে পারে। এবং বুধ যেহেতু আপনাদের কম্পিটিটিভ এক্সামের লর্ড বা সিক্সথ হাউসের অধিপতি, তো সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি বুধের নিচস্থ অবস্থান পরবর্তী সময় একটু ডিস্টার্বিং সিচুয়েশনে থাকার জন্য পরীক্ষা হলে চট করে কিন্তু কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হবেন না, যেটা জানেন নিজের মতে লেখার চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য সর্বাধিক ভালো হবে। এছাড়া পরবর্তী মাসে যদি আমরা এক্সামের কথা বলি, সেখানে কেতু কিন্তু মুভ করছে। কেতু মুভ করে যাওয়ার জন্য রাহু ষষ্ঠ স্থানে তুঙ্গস্থ থাকছে, তো সেক্ষেত্রে কিন্তু এক্সাম যথেষ্ট ভালো হবে এবং পরীক্ষার্থীরা যথেষ্ট বেটার পারফরমেন্স পরীক্ষা করে আসতে পারবেন। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সেরকম কোনো অসুবিধা Horoscope এ নেই। আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যদি কুম্ভলগ্ন কুম্ভ রাশির কথা বলি, পরীক্ষা কিরকম পরিস্থিতি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে পরীক্ষার পরিস্থিতি বর্তমান অবস্থা ঠিকঠাক বলা যেতে পারে। রাশিতে বুধ বর্তমান অবস্থায় অবস্থান করছে, একটু মানসিক চঞ্চলতা থাকবে, একটু কনসেন্ট্রেশনের অভাব কিছু বিষয় থাকতে পারে, একটু কনসেন্ট্রেট করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন। ধরপড় করতে গেলে কিন্তু কিছু বিষয় ভুল হয়ে যেতে পারে, কারণ রাশিতে বুধ থাকছে এবং পরবর্তী সময় বুধ কিন্তু রাশির দ্বিতীয় নিচস্থ হচ্ছে। আমি পরের মাসের কথা বলছি, ফেব্রুয়ারি মাসটা একটু কনসেন্ট্রেশনের অভাব থাকতে পারে। মার্চে যে এক্সামগুলো থাকবে বা এপ্রিলে যে এক্সামগুলো থাকবে, রাহু পঞ্চম স্থানে তুঙ্গস্থ এবং কেতু একাদশ স্থানে তুঙ্গস্থ, এটা ভালো। তবে লেখার ক্ষেত্রে একটু মনোসংযোগের অভাব থাকতে পারে, লেখার ক্ষেত্রে সিলি মিস্টেক হয়ে যেতে পারে। ওএমআর সিট ফিল আপ করা বা আপনার ক্ষেত্রে যে কোনো রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লেখার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট করুন এবং যেসব কোশ্চেন একদম আপনি শিওর জানেন তার ফাইনাল ফিনিশিংগুলো একবার মিলিয়ে নিন, রিভাইজ করে নিন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং পরীক্ষা হলে যখন আমরা কুইক কিছু লেখার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় খুব সিলি মিস্টেক হয়ে যায়, একদম তীরে এসে তরি ডোবা যাকে বলে। সাধারণত ম্যাথামেটিক্স ইত্যাদি সাবজেক্টের ক্ষেত্রে এরকম ধরনের সমস্যা হয়ে থাকে। সেই বিষয়গুলো একটু কেয়ারফুল থাকবেন। মূলত মার্চে যারা পরীক্ষা দিচ্ছেন, মার্চ এপ্রিল এরকম টাইম পিরিয়ডে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু কেয়ারফুল থাকতে হবে। নচেত কুম্ভ রাশির এক্সামের জায়গাটা ঠিকঠাক এবং স্ট্রং থাকবে, সেই পয়েন্টটাও কিন্তু Horoscope এ ইন্ডিকেট করছে। বিশদে জানতে মাসিক রাশিফলগুলো ফলো করুন। আপনাদের জন্য আপকামিং এক্সামের জন্য অনেক শুভকামনা আমার তরফ থেকে রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন বা মীন রাশির ক্ষেত্রে আমরা যেটা হরোস্কোপিক কন্ডিশন দেখতে পাচ্ছি, বুধ কিন্তু রাশির দ্বাদশে এবং রাশিতে এসে মুভ করবে। বর্তমানে বৃহস্পতি বা অন্যান্য গ্রহের অবস্থান ঠিকঠাক বলা যেতে পারে। তবে এই 13 তারিখে রবি কিন্তু মুভ করছে রাশির দ্বাদশে এবং শনি দ্বারা দৃষ্ট হচ্ছে। পরীক্ষা হলে অপরের দ্বারা কিন্তু প্রভাবিত হবেন না, যেটা জানেন সেটাই লেখার চেষ্টা করুন। কনসেন্ট্রেশনের কিছুটা অভাব কিন্তু এই সময় থাকতে পারে। 13 তারিখের পর থেকে যখন রবি মুভ করে যাবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে।
এবং খুব মাইনর পিপল যারা খুব কিছু ক্ষেত্রে অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষার ক্ষেত্রে, কারোর খাতা দেখা বা যাকে আমরা সহজভাবে বলি কপি করা ইত্যাদি করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে, কারণ রবি শনির দ্বারা দৃষ্ট। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো একটু কেয়ারফুল থাকতে হবে এবং প্রয়োজনের অতিরিক্ত সময় হাতে নিয়ে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মার্চ এপ্রিল ইত্যাদি সময় যে এক্সামগুলো থাকবে সেগুলো যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে, সেরকম কোনো সমস্যার যোগ নেই। তবে বুধ কিন্তু এই মাসের একদম শেষে রাশিতে মুভ করবে, একটু মানসিক চঞ্চলতা বাড়তে পারে, তো এই চঞ্চলতার উপর নিয়ন্ত্রণ রাখা অবশ্যই দরকার। আদারওয়াইজ সেরকম কোনো বড় সমস্যা আপনাদের ক্ষেত্রে এই টাইম পিরিয়ডের মধ্যে আসছে না। পরীক্ষা ভালো হোক, আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। আমাদের দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সকলে ভালো থাকবেন, নমস্কার।